আঠারোশো বিয়াল্লিশ সাল চীনের সবচেয়ে বড় শহর সাংহাই এবং শিনজাং ব্রিটিশরা দখল করে নেন এবং এরপর চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল পয়েন্ট নানকিং দখলে মনোযোগ দেন। কিন্তু তা ঘটার পূর্বেই সন্ধি চুক্তির মাধ্যমে প্রথমবারের মতো আফিম যুদ্ধের অবসান ঘটে। যে চীন কোনো বাহিরের বণিকদের চীনে প্রবেশ করতে দিত না, শুধুমাত্র একটি পোর্টের মাধ্যমে নিজেরা বৈদেশিক বাণিজ্যে একক আধিপত্য বিস্তার করছিল, সেই চীন এই নানকিং চুক্তির মাধ্যমে তাদের নানা কঠোর বৈদেশিক বাণিজ্য নীতি শিথিল করে দেয় এবং আরও একাধিক পোর্ট বাণিজ্যের জন্য উন্মুক্ত করে দেয়। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কেন ব্রিটিশরা চীনের উপর আধিপত্য কায়েম করেছিল এবং কোন স্বার্থে। জি, স্রেফ অর্থনৈতিক স্বার্থে, বাণিজ্যের স্বার্থে। আজকের আলোচ্য বই হচ্ছে বিশ্ব বাণিজ্য ও আধিপত্যবাদ, লিখেছেন মোহাইমিন পাটোয়ারী। আফিম যুদ্ধের মাধ্যমে যে আধিপত্য হয়েছিল সেটা পাওয়ার পলিটিক্সের ভাষায় হার্ড পাওয়ার, কিন্তু এই হার্ড পাওয়ারের চাইতেও আরও বেশি কার্যকরী ও দীর্ঘমেয়াদী পাওয়ার হচ্ছে সফট পাওয়ার, অন্য কথায় কূটনৈতিক শক্তি। ভাষা শিক্ষা ও সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমেও একটি রাষ্ট্র আধিপত্য কায়েম করতে পারে। আজ বিশ্বে কতজনই বা বাংলা ভাষা শিখছে বা চীনা ভাষা কিংবা অন্য কোনো ভাষা, যার চেয়ে বেশি শিখছে ইংরেজি ভাষা। কতজনই বা চীনের সংস্কৃতি ধারণ করছে, যার চেয়ে বেশি ধারণ করছে আমেরিকার সংস্কৃতি। অনেক ক্ষেত্রে দেখা যায় চীনের নিজের লোকেরাও বাহিরের সংস্কৃতির প্রতি আকৃষ্ট। এসবের পিছনে যেমন স্বার্থ রয়েছে, ঠিক তেমনই রয়েছে আইওয়াস। আপনার নিকট যদি কোনো একটি বিষয়কে নানা অলঙ্কার দিয়ে উপস্থাপন করা হয় এবং এর যে অভ্যন্তরীণ অভিজ্ঞতা ও চরিত্র রয়েছে সেটাকে অপ্রকাশিত রাখা হয়, তাহলে আপনি তো সেভাবেই দেখবেন যেভাবে আপনাকে চশমা দিয়ে দেখানো হয়েছে। এই বইয়ের অন্যতম অংশ জুড়ে রয়েছে রেমিটেন্স, প্রবাসে পাড়ি জমানো এবং এর যে অর্থনৈতিক ভালো মন্দ দিক রয়েছে সেটা। তবে মধ্য কথা এই যে রেমিটেন্স একটি দেশের জন্য গুরুত্বপূর্ণ হলেও যখন দেশের মেধা বিদেশে পাচার হয় তখন এর থেকে যে পরিমাণ রিটার্ন আসে তার চেয়ে বেশি পরিমাণ লম্বা সময় ফেরত চলে যায়। আর সবকিছু আর্থিকভাবে মূল্যায়ন করাটাও ভুল, কারণ এর যে সামাজিক প্রভাব রয়েছে সেটাও কিন্তু আর্থিক ক্ষতিতেই রূপান্তরিত হয়। আমি খুব বেশি ডিটেলে যেতে পারছি না, যেহেতু এটি একটি সামগ্রিক বইয়ের রিভিউ। তবে আপনি যদি আঁচ করতে পারেন যে এখানে দেশকে নিয়েও ভাবার একটি ব্যাপার আছে, তাহলে চলুন আবার পাওয়ার পলিটিক্স আধিপত্যবাদে ফিরে যাই। বাংলাদেশের হার্ড পাওয়ার নেই বললেই চলে, তাই আমাদেরকে কূটনৈতিক শক্তির মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে টিকে থাকতে হয়। আপনি যদি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বাংলাদেশের সীমান্ত সবচাইতে বেশি ভারতের সাথে, অন্য কথায় বিশাল ভারতের মাঝে এক টুকরো বাংলাদেশ। এখন এই অবস্থানকে ব্যবহার করে কূটনৈতিক শক্তির মাধ্যমে বাংলাদেশ কিভাবে আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে একটি শক্তিশালী রাষ্ট্রে কিংবা অন্তত যে কোনো আগ্রাসন থেকে রক্ষা করতে পারবে এরকম রাষ্ট্রে পরিণত করতে পারে, সেটা লেখক বইটিতে বিভিন্নভাবে দেখিয়েছেন। শিরোনাম অনুযায়ী বইটিতে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে অনেক কথা আছে।
আজ বিশ্বে যারা সুপার পাওয়ারে আছে, দেখবেন যে কোনো রাষ্ট্র যখন তাদের স্বার্থে আঘাত হানবে, যদিও মানবিক দৃষ্টিকোণ থেকে কাজটা সঠিক, কিন্তু তারপরও বিশ্বের সামনে মানবতা বিরোধী কর্মকাণ্ড, বিশ্বের শত্রু, সন্ত্রাস এরকম নানা শিরোনামে রাষ্ট্রগুলোকে উপস্থাপন করবে এবং নানা বাণিজ্যিক অবরোধ দিয়ে সেই অভিযুক্ত রাষ্ট্রটির উৎপাদিত পণ্যের বাজারে একক আধিপত্য কায়েম করবে। অনেক হলো, শেষে একটি প্রশ্নের মাধ্যমে আলোচনায় ইতি টানছি। আচ্ছা বলেন তো, দেশ স্বাধীন নাকি বাণিজ্য স্বাধীন?